বুঝলে বন্ধু, ক্লাসে একজন শিক্ষক ছাত্রকে বলছে, বলো তো দেখি যে কি খেলে মানুষ বেশি আনন্দ পায়? তখন ছাত্রটা উঠে বলছে, স্যার স্যার খৈনি খৈনি। তখন স্যারটা বলছে, কি কেন? তখন ছাত্রটা বলছে, এত আনন্দ যে খাবার আগেই হাততালি দেয়। দেখো কি কাণ্ড। বুঝলে বন্ধু, কাল এক ঠাকুমাকে হাত ধরে রাস্তা পার করে দিচ্ছিলাম, কে যেন ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছে যে ভালোবাসা কোনো বয়স হয় না। দেখো কি কাণ্ড। বুঝলে বন্ধু, কবি বলেছেন যে প্রথম প্রেমটা প্রেম নয়, ওটা প্রেমের রিহার্সাল। তাই রিহার্সালে ভুল হতেই পারে, তাই বলে একদম ঘাবড়াবেন না। বুঝলে বন্ধু, একটা ছেলে পাঁচ টাকার জন্য ঝগড়া করে বাস থেকে নেমে পড়লো। বাস থেকে নেমে ছ টাকা দামের সিগারেট কিনে মাথা ঠান্ডা করলো। বুঝলে বন্ধু, পাঁচ টাকা ট্রেনের টিকিট না কাটা মানুষটাও জ্ঞান দেয় যে দুর্নীতি দেশটাকে শেষ করে দিল, তাই না বন্ধু? বুঝলে বন্ধু, ফুচকার পরিবার, কচুরি আমার ঠাকুর দাদা, লুচি আমার মা, আমি হলাম সবার প্রিয় জল ভরা ফুচকা। ফচকে আমি নয় কো মোটে, ছোট বলি ফুচকা, জন্মের পর নাম রেখেছে বাবার ভাই ছোট। রাধা বল্লভী ঠাকুরমা, পরোটা পিসে মশাই, পিসি হলেন সবার বড়, ডবল ডিমের মোগলাই। বুঝলে, জেঠু আমার পরোটা, জেঠি আমার সরু চাকুলি, বাবা হলেন সাহেব মানুষ, চাল চলেনি ইডলি, কাকু আমার মোটা সোটা, সুস্বাদু দই বড়া, কাকিমা ঝাল নুন মাখা ত্রিকোণী সিঙ্গারা, পিতামহ হলেন আমার রুটি মহোদয়, ইতি কলাম জানিয়ে আমার বংশ পরিচয়।
Oh my God!
ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমাবেন, না হলে মশা আপনাকে দেওয়ালে টাঙিয়ে দেবে কিন্তু। বন্ধু, বিয়ে বাড়িতে খাওয়ার শেষে পাঁপড় কেন দেওয়া হয়? এটা হলুদ কার্ড দেখিয়ে প্যান্ডেল খালি করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। বুঝলে বুঝলে বন্ধু, মেয়েরা স্কুটি থেকে পড়ে গেলে সব লোকে তুলতে চলে আসবে, আর ছেলেরা বাইক থেকে পড়ে গেলে সবাই বলবে আরো জোরে চালা, আরো হিরোগিরি কর, ভালো হয়েছে। বুঝলে বন্ধু, একজন ব্যক্তি একটা মেয়ের বাবাকে বলছে, কাকু আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তখন মেয়েটা বাবা বলছে, কিন্তু ও তো এখন পড়াশোনা করছে। তখন ওই ছেলেটা বলছে, ঠিক আছে কাকু, আমি তবে ঘন্টাখানেক পরেই আসছি তাহলে। বুঝলে বন্ধু, ভয় তো আমি ক্লাস নাইনে ব্যাকরণ ক্লাসে পেয়েছিলাম। যেদিন ম্যাম বলল যে তোমরা সবাই লিঙ্গ বের করো, আমি এক এক করে সবারটা ধরবো। বুঝলে বন্ধু, রিক্সাওয়ালা মেয়ে সিলভারে মেডেল পেয়েছে, রিক্সাওয়ালা ছেলে সিএ পাস করেছে, রিক্সাওয়ালা মেয়ে বোর্ড এক্সামে নিরানব্বই পার্সেন্ট পেয়েছে। এরকম খবর সারাদিন দেখে আমার ছেলেটাও খুব জেদ করেছে যে বাবা তুমিও একটা রিক্সা কেনো। ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।